এ দেখো আমার সোনা রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। স্কুলে যাওয়ার মুড নেই, ঘুম থেকে উঠেছে, এখনও ঘুমে আচ্ছন্ন দুই চোখ। কি এক্সাম আজকে? E V S exam. Preparation কিরাম তোমার?
ভালো।
ওকে, অল the best বেটা। তোমরা ওকে সবাই আশীর্বাদ করো। ওর জীবনে এটা সেকেন্ড এক্সাম, ও কেজি টুতে পড়ে। নার্সারিতে একটা স্কুলে পড়তো, এবার কেজি ওয়ানটা ওর কিছু শারীরিক কারণে অফ ছিল, তো বাড়িতেই পড়িয়েছিলাম। তারপরে এক্সাম দিয়ে ও কেজি টুতে ভর্তি করা হয়েছে। তো যাই হোক, ওর জীবনের এটা সেকেন্ড হাফ ইয়ারলি এক্সাম, তো ওকে তোমরা সবাই বেস্ট অফ লাক বলো। আর ঘুমে তো চোখ আচ্ছন্ন, ঘুম পাচ্ছে? এই যে তাকাও,
না।
পাচ্ছে না তো? আজকে কি টিফিন নিয়েছো?
আজকে বিস্কুট।
আর কি আর কি দিল মাম্মা?
আর
ওকে, চলো সবাইকে টাটা বলে দাও,
Tata.
আর গুড মর্নিংও বলো।
Good morning.
বলো good morning everybody,
Good morning everybody.
bye.
Bye.